জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি রুমা, সবাইকে স্বাগত আমার এই ছোট্ট চ্যানেল RUMA DEB zero nine। আশা করি সবাই ভালো আছো, আমিও আছি মোটামুটি ভালো। তো বন্ধুরা, আজকে একটা গল্পের মাধ্যমে তোমাদের কিছু বলতে চাই। সেটা গল্প না, আসলে এই গল্পটা কোনো নামের নয়, এই গল্পটা একজন সাধারণ নারীর। বাইরে থেকে দেখলে মনে হয় সে মানুষটা ঠিকই আছে, কাজ করে, গান করে, নাচে, মানুষের সামনে থাকে, হাসে, কথা বলে, কিন্তু সবাই কি জানে ঘরের ভেতরে কি চলে? তার সংসারে প্রতিদিন শান্তি থাকতো না। ছোট ছোট কথায় বড় ঝামেলা হতো, কথার ভেতরে রাগ থাকতো, রাগের ভেতরে কষ্ট থাকতো। সে মানুষটা দিনের পর দিন চেষ্টা করেছে সব ঠিক রাখার। ভেবেছে আমি যদি একটু বেশি সহ্য করি সব ঠিক হয়ে যাবে। সে নিজের কষ্টগুলি চেপে রাখত, কারণ তার মাথায় একটাই কথা ছিল, সংসার ভাঙা যাবে না, সমাজ কি বলবে, মানুষ কি বলবে, পরিবার কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে। কিন্তু সংসারের অশান্তি শুধু কথায় থেমে থাকতো না, মনটা ধীরে ধীরে ভারী হয়ে যেত। রাতে ঘুম আসতো না, দিনে কাজ মন বসত না। তবু সে বাইরে গেলে সব ঠিক দেখাতো, কারণ মানুষটা জানতো দুনিয়া দুর্বলতা পছন্দ করে না, তাই সে দুর্বল থাকতে পছন্দ নিজেও করে না। সে মানুষটা নিজের টাকায় ঘরের অনেক কিছু সামলাতো, চেষ্টা করত কেউ যেন বুঝতে না পারে ভেতরে ভেতরে কী চলছে। অনেক সময় এমন হয়েছে সে চুপ করে বসে থেকেছে, ভাবছে আমি কি সত্যিই সুখী? এই জীবনটাই কি আমার জন্য ছিল? সংসারের অশান্তির সাথে সাথে মনের ভেতরেও যুদ্ধ চলত। কিছুদিন খুব অন্ধকার মনে হতো, মনে হতো সব ছেড়ে দিলে হয়তো কষ্ট কমবে। কিন্তু ঠিক তখনই কিছু একটা তাকে থামিয়ে দিত। হয়তো বাঁচার টান, হয়তো দায়িত্ব, হয়তো ভবিষ্যতের একটা ক্ষীণ আশা, হয়তো সন্তানের জন্য বেঁচে থাকা। তার জীবনে ভালোবাসাও ছিল, ভালোবাসার জন্যই সে নিজের জীবন নিজে বেছে নিয়েছিল। কিন্তু সেই ভালোবাসার সিদ্ধান্ত সবাই মেনে নেয়নি। বাবা রাগ করেছিলেন, দীর্ঘ সময় কথা হয়নি। মৃত্যুর কিছুদিন আগে শুধু কথা হয়েছিল, তাও আত্মীয় স্বজনের চাপে পড়ে। বছরের পর বছর কেটে গেছে, একটা ফোন কলের অপেক্ষা, একটা কথার অপেক্ষা। আর যখন কথা হলো তখন সময় খুব কম ছিল, বাবা চলে যাওয়ার মাত্র দুদিন আগে। কথা বেশি হয়নি, তবু ওই অল্প কথাই অনেক না বলা কথা আটকে রইল।
এই আঘাতটার পর সংসারের অশান্তি আরও ভারী লাগতে শুরু করলো। কিন্তু সেই মানুষটা থামেনি, জানো তো। সে আবার কাজে নেমেছে, নাচ গান কাজ সব চালিয়ে গেছে। কারণ থেমে গেলে সব ভেঙে পড়তো। সে জানতো ব্যাপারটা, তার জন্য সব মুখ বুজে সহ্য করতে শিখে গেল। একদিন সে বুঝতে শুরু করলো, সব সহ্য করাই দায়িত্ব না, নিজেকে বাঁচিয়ে রাখাটাও দায়িত্ব। সে কাউকে দেশ দোষ দেয়নি, নিজেকেও না। শুধু মনে মনে বলেছে, আমারও শান্তির দরকার। সে বুঝেছে, চুপচাপ কষ্ট লুকিয়ে বাঁচা আর সত্যিকারের বাঁচা এক জিনিস নয়। এই গল্পের শেষটা কোনো ঝগড়া দিয়ে নয়, কোনো নাটক দিয়ে নয়, শেষটা হবে একটা প্রশ্ন দিয়ে। এই জায়গায় যদি আপনি থাকতেন, সংসারের অশান্তি, মনের কষ্ট আর দায়িত্ব সব একসাথে নিয়ে আপনি কি করতেন? চুপচাপ সব সহ্য করতেন, না নিজের শান্তির জন্য একটা নতুন পথ খুঁজতেন? আমায় একটু অবশ্যই বলবেন। কারণ নিজের জন্য শান্তিতে বাঁচতে চাওয়া কখনো ভুল নয়। যে মানুষটা হাসতে জানতো ক্যামেরার সামনে, মানুষের সামনে সব সময়, কেউ ভাবেনি এই হাসির আড়ালে এত কষ্ট লুকিয়ে আছে। সংসারের ভেতরে শান্তির অভাব ছিল, মনের ভেতরে অজানা ভয়। তবু সে প্রতিদিন নিজেকে শক্ত বানিয়েছে, কারণ সে জানতো দুনিয়া দুর্বলতা মানে না। কিন্তু রাতে চুপচাপ বসে থাকলে হাসিটার কাজ করতো না। এই গল্পটা শেখায়, হাসি মানেই সব ঠিক নয়। এই জায়গায় আপনি থাকলে আপনি কি করতেন? এই মানুষটা কখনোই বেশি কিছু চায়নি, শুধু একটু শান্তি। সংসার ঠিক রাখার জন্য অনেক কিছু ছেড়েছে, নিজের ইচ্ছা, নিজের স্বপ্ন সব পিছনে পড়ে গেছে। সে ভেবেছিল একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময় গিয়েছে, শান্তি আসেনি। একদিন সে বুঝলো নিজের জন্য ভাবাটাও স্বার্থপরতা নয়। এই গল্প শেষ হয় একটা সহজ কথায়, নিজের শান্তি চাওয়া কখনোই ভুল নয়। সবাই ভাবে হাসি মুখ মানে সুখ, কিন্তু কিছু মানুষ হাসে শুধু ঢেকে রাখার জন্য, কারণ ঘরের ভেতরে কান্না বাইরে শোনা যায় না। সেও তেমনই একজন। লোকের সামনে নাচে, গায়, কাজ করে, ক্যামেরার সামনে সে শক্ত, আত্মবিশ্বাসী, কিন্তু ক্যামেরা বন্ধ হলেই শুরু হয় অন্য এক যুদ্ধ। সংসার মানেই কি নিরাপত্তা, নাকি প্রতিদিন নিজের অস্তিত্ব প্রমাণ করাই লড়াই? তার ঘরে শান্তি বলে কিছু নেই। টাকা এলেই প্রশ্ন, কত এলো, কোথায় রাখলে, আমাকে না জানিয়ে কেন? বছরের পর বছর পরিশ্রম করে যা জোগাড় করেছে সবটাই নাকি পরিবারের প্রয়োজনে। কিন্তু প্রয়োজনের শেষ কোথায় সেটা কেউ জানে না। সে বুঝতে শিখেছে ভালোবাসা আর নিয়ন্ত্রণের মাঝে পার্থক্য খুব সূক্ষ্ম।
কখন সে ভালোবাসা শ্বাসরোধ হয়ে যায় তা টের পাওয়ার আগেই দম বন্ধ লাগে। কয়েকবার সে ভেঙে পড়েছিল, এতটাই যে জীবন ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিল, কিন্তু প্রতিবারই কোনো অদৃশ্য শক্তি তাকে ফিরিয়ে এনেছে। হয়তো দায়িত্ব, হয়তো অপূর্ণ স্বপ্ন, হয়তো কেবল বেঁচে থাকার জেদ। তার জীবনে মা আছে, যিনি আজও অন্যের বাড়িতে কাজ করেন। এই দৃশ্যটা তাকে প্রতিদিন মনে করিয়ে দেয়, হাল ছাড়ার বিলাসিতা তার নেই। কাজ পায় সে, কিন্তু কাজ মানেই সময় বেঁধে ফেলা, আর সময় বেঁধে গেলে তার স্বপ্ন ইউটিউব থেমে যায়। কখনো এক মাসে আয় শূন্য, কখনো আবার একটু আসে। এ অনিশ্চয়তাই তার সবচেয়ে বড় ভয়, কারণ স্বপ্নে বিশ্বাস করতে গেলে পেটের দায়িত্বটা আগে মেটাতে হয়। তার ভালোবাসার গল্পটাও সহজ ছিল না। ভালোবেসে বিয়ে করার অপরাধে বাবা প্রায় দশ বছর কথা বলেননি। জীবনের শেষ দুদিন আগে শুধু একবার কথা হয়েছিল। কিন্তু কিছু অপূর্ণতা কোনোদিনও পূর্ণ হয় না। আজ সে সিদ্ধান্ত নিয়েছে, আগামী ছয় মাস নিজেকে নিংড়ে দিয়ে কাজ করবে, ক্যামেরার সামনে নয়, নিজের ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে। সে পালাচ্ছে না, সে প্রস্তুতি নিচ্ছে নিজের পায়ে দাঁড়িয়ে একদিন নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার জন্য। গল্পটা এখানেই শেষ নয়, বরং এখান থেকেই প্রশ্নটা শুরু। এই জায়গায় আপনি থাকলে কি করতেন? থেমে যেতেন নাকি চুপচাপ নিজের জন্য রাস্তা বানাতেন? কিছু গল্প শিক্ষা দেয়, কিছু গল্প সাহস দেয়, আর কিছু গল্প বাঁচতে শেখায়। আরেকটা কথা আছে যেটা সে কাউকে বলে না, ঘরের অশান্তি শুধু কথাই নয়, নীরবতাও ভাঙে মানুষ। কিছু রাত আছে যেখানে কথা বলা নিষেধ, চোখে জল রাখা অপরাধ, আর প্রশ্ন করে মানেই ঝামেলা। সে ধীরে ধীরে শিখে নিয়েছে, নিজের টাকা, নিজের স্বপ্ন সবকিছু লুকিয়ে রাখতে হয়, কারণ এখানে স্বচ্ছতা মানেই আরও বেশি নিয়ন্ত্রণ। অনেক সময় তাকে বলা হয়েছে, তুমি কিছু না। এই কথাটা দিনের পর দিন শুনলে আয়নার সামনে দাঁড়িয়েও নিজেকে অপরাধী লাগে। তবু সে থামে না, কারণ থামলে তার পিছনে কেউ দাঁড়িয়ে নেই। সে জানে এই লড়াই হঠাৎ শেষ হবে না। একটা দিন, একটা মাস, একটা বছর ধৈর্য দিয়ে গুনতে হবে। আজ সে নিজের জন্য একটা ছোট্ট নিয়ম বানিয়েছে, সবাইকে কিছু বলবে না, কিন্তু নিজেকে আরও ভাঙতে দেবে না। এই গল্পটা কোনো অভিযোগ নয়, এটা একটা মানুষের নিজেকে ফিরে পাওয়ার প্রস্তুতি।